আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আরও কয়েকটি চার্জ কন্ট্রোলার নিয়ে আসলাম। তো আপনারা দেখতেছেন এখানে powmr এর mppt charge controller দেওয়া আছে। এখানে একটা আপনার পঁচিশ এম্পিয়ারের পঁচিশ এম্পিয়ারের mppt charge controller, যেটা প্রো হিসাবে ব্যবহার করা হয়, প্রো হিসাবে পরিচিত, সেটা আছে। তারপরে আরও আছে আপনার চায়না অরিজিনাল চার্জ কন্ট্রোলারগুলো, এখানে বিশ এম্পিয়ার ও ত্রিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলারগুলো আছে। তো আপনারা আপনাদের যাদের প্রয়োজন আপনারা চাইলে নিতে পারেন আমার কাছ থেকে। বন্ধুরা, এখানে যে চায়না অরিজিনাল চার্জ কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো বিশ এম্পিয়ারের। তো এই বিশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলারগুলো নিতে পারবেন ছয়শো টাকায়। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, কোরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছানো যাবে। এখন যে চার্জ কন্ট্রোলার দেখতেছেন এটা হলো পাও এম্পায়ারের পাও এমআর এর পঁচিশ এম্পিয়ারের mppt charge controller pro. অর্থাৎ আগে যে চার্জ কন্ট্রোলারগুলো ছিল, ওই চার্জ কন্ট্রোলার যেগুলো বিশ এম্পিয়ারের প্রথমে ছিল, সেই চার্জ কন্ট্রোলারগুলোর ভিতরে দুইটা বাটন ছিল, আর এখন আপনারা দেখতেছেন চারটা বাটন আছে। তো এই চারটা বাটনের mppt চার্জ কন্ট্রোলারের উপরে আপনার লাইট ব্যবহার করা হয়, যেটা অন্ধকারে আপনি দেখতে পারবেন। আর মূলত এখানে আরো কিছু উপরে আরো কয়েকটা অপশন ডিসপ্লে দেখানো হয়, যেটা আগের আগেরটায় ছিল না। তো এই চার্জ কন্ট্রোলারটাই কিনতে পারবেন আপনারা আমার কাছ থেকে আটত্রিশশো টাকায় পঁচিশ এম্পিয়ারের। বন্ধুরা, এই শুধু mppt চার্জ কন্ট্রোলারই কিনলে হবে না, এই চার্জ কন্ট্রোলারটা ঠিকঠাক মতো ব্যবহার করতে হলে আপনার ভালো মানের তার ব্যবহার করতে হবে। তো আপনি কত এম্পিয়ার কত ওয়াটের প্যানেল ব্যবহার করবেন সে তার উপর নির্ভর করে কত এম্পিয়ারের কত আর এম তার ব্যবহার করতে হবে, এবং তার সাথেও নির্ভর করে কত এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার ব্যবহার করবেন। তো আপনি বেশি চার্জ কন্ট্রোলার ব্যবহার করলে ক্ষতি নাই বেশি এম্পিয়ারের, কিন্তু কম এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার ব্যবহার করলে আপনার কন্ট্রোলারের সমস্যা হতে পারে। আর একটা কথা হলো, আপনি যদি বেশি আর এম তার ব্যবহার করেন আপনার লস হবে না, কিন্তু কম এর আর এম তার ব্যবহার করলে আপনার অ্যাম্পিয়ার লস হবে এবং ভোল্ট লস হবে বেশি দূরে নিয়ে গেলে। তো তাই আপনার যেমন আপনার যেহেতু বেশি ওয়াট পাওয়ার জন্য প্যানেল থেকে বেশি অ্যাম্পিয়ার পাওয়ার জন্য আপনি mppt charge controller ব্যবহার করবেন, আর সেই সেই সাথে অবশ্যই আপনাকে ভালো মানের তার ব্যবহার করতে হবে। তো যত ছোটই সেট আপ করেন না কেন, আপনার বিশ পঞ্চাশ টাকা গজের জন্য আপনি সত্তর ছিয়াত্তর তার না ব্যবহার করে আপনি ফোর আর এম এর তার ব্যবহার করবেন। আর যারা তিনশো পঞ্চান্ন ওয়াট প্যানেল ব্যবহার করেন তারাও ফোর আর এম ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি চাইলে সিক্স আর এম ব্যবহার করলে আপনার জন্য বেটার হয়। এবং আপনি প্যানেল থেকে চার্জ কন্ট্রোলার পর্যন্ত যে যত আর এম তার ব্যবহার করবেন তার থেকে অবশ্যই একটু ভালো, একটু বেশি আর এম এর তার ব্যবহার করবেন কন্ট্রোলার থেকে ব্যাটারি পর্যন্ত। কেননা আপনার যদি চব্বিশ চব্বিশ ভোল্টের ব্যাটারি প্যানেল ব্যবহার করেন তাহলে আপনার প্যানেল থেকে যত এম্পিয়ার কন্ট্রোলার পর্যন্ত আসবে তার দ্বিগুণ পর্যন্ত অ্যাম্পিয়ার বুস্ট করে ব্যাটারি কন্ট্রোলার থেকে ব্যাটারি পর্যন্ত আউটপুট হয়। এজন্য আপনার কন্ট্রোলার থেকে ব্যাটারি পর্যন্ত বেশি আর এম এর তার ব্যবহার করার প্রয়োজন। তো বন্ধুরা, এই এই কয়েকটা দিক খেয়াল রেখে আপনারা যদি সোলার সেট আপ করেন তাহলে আপনাদের সোলার সেট আপ অবশ্যই ভালো থাকবে। তো আরেকটি কথা, যারা বারো ভোল্টের প্যানেল নিতে চান কম দামে, তো এই বারো ভোল্টের প্যানেলগুলো খুবই অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। তো আমার কাছে কিছু কিছু প্যানেলের ছবি আছে যেগুলা খুব তাড়াতাড়ি এক দুই বছরের মধ্যে নষ্ট হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন ভালো মানের প্যানেল কেনার। তো ভালো মানের প্যানেল পাওয়াটা খুবই কঠিন। তো যারা ভালো মানের প্যানেল কিনতে চান তো একটু ভালো করে ঘাটাঘাটি করবেন, ভালো মানের প্যানেল পাবেন। হয়তো বর্তমানে যে প্যানেলগুলো আছে এর থেকে ভালো মানের প্যানেলগুলো কিছুটা টাকা বেশি, তবে আহামরি বেশি না। অনেক আগে যেমন ষাট সত্তর টাকা ছিল, এখন ততটা না, তিরিশ টাকার নিচেই আছে। তো যারা দীর্ঘদিন সোলার সেট আপের জন্য ভালো আউটপুট পেতে চান তাদের অবশ্যই ভালো মানের প্যানেল নিতে হবে। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।